আকড়া মহেশতলা হাজী সেবা সমিতির উদ্যোগে হজযাত্রীর প্রশিক্ষণ শিবির। আসছি বিস্তারিত খবরে। আকড়া মহেশতলা হাজী সেবা সমিতির তত্ত্বাবধানে দু হাজার ছাব্বিশ সালে হজযাত্রীদের জন্য আজ এক বিশেষ প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়। এদিনে শিবিরে প্রায় দেড় শতাধিক পুরুষ ও মহিলা হজযাত্রী উপস্থিত ছিলেন। শিবিরে হজযাত্রীদের প্রশিক্ষণ দেন রাজ্য হজ কমিটির মাস্টার ট্রেনার আলহাজ রমজান আলী মোল্লা ও বিশিষ্ট আলেম মুফতি মুজিবুর রহমান। আধুনিক অডিও ভিজুয়াল প্রযুক্তির মাধ্যমে হজ ও উমরা পালনের যাবতীয় ধাপ হাজিদের সামনে উপস্থাপন করা হয়। প্রশিক্ষকরা বাস্তব অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে হজযাত্রীদের করণীয় ও বর্জনীয় সম্পর্কে বিস্তারিত দিক নির্দেশনা দেন। অনুষ্ঠানে সমিতির সম্পাদক মোহাম্মদ আসলাম আলী মোল্লা হজের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন। সমিতির সিনিয়র উপদেষ্টা আলহাজ আশরাফ আলী মোল্লা ও হাজী রমজান আলী মোল্লা হজযাত্রীদের উৎসাহ প্রদান করেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির প্রাপ্ত কোটা পূরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। উপস্থিত ছিলেন সমিতির যুগ্ম সম্পাদক হাজী রুহুল আমিন খান সহ সমিতির অন্যান্য সদস্যবৃন্দ। শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের মন্ত্রী শ্রী দিলীপ মণ্ডল মহাশয়। তিনি হাজিদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়ে বলেন, হজ শুধুমাত্র একটি আচার নয়, বরং এটি আত্মশুদ্ধি ও মানবিকতার একটি মহত্তম শিক্ষা। সঠিক জ্ঞান ও ধৈর্যের সঙ্গে এই ইবাদত সম্পাদন করাই প্রত্যেক হাজির কর্তব্য। অনুষ্ঠান শেষে হাজিদের পক্ষ থেকে সমিতির উদ্যোগে প্রশংসা করা হয় এবং ভবিষ্যতে এ ধরনের প্রশিক্ষণ কর্মসূচি আয়োজনের দাবি ওঠে। Sheikh Atabuddin Mirza Hossain, Sheikh Sabir Ali report, S S Star News, Maheshtala.
Akra Maheshtala Haji Seva Samiti প্রতি বছরই এই ধরনের একটা প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করে থাকেন। গত বছরও করেছিল, সেটা আমাদের চটাতে, আমরা সেখানেও ছিলাম। আজকের এখানে ওই গোপালপুর গোপালপুর সরকারপুল নতুন নগরে এখানেও প্রশিক্ষণ শিবির তারা আয়োজন করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে যারা আকড়া মহেশতলা হজ সেবা সমিতিকে। কারণ এই যে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় উনিশ হাজারের উপরে কোটা থাকে হজ যাত্রার জন্য, কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় যে আমাদের এখান থেকে মাত্র পাঁচ হাজার সামথিং তারা সেখানে তারা সুযোগ নিচ্ছে। আমরা চাইব এরমভাবে প্রশিক্ষণের মধ্য দিয়ে আরও অনেকেই হজ যাত্রায় যাক, ধর্ম বেঁচে থাক। আমরা বলে থাকি ধর্ম যার যার, উৎসব হবে সবার, কিন্তু ধর্ম যে যার ধর্ম সে তার ধর্ম পালন করবেন। এবং আমাদের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধনে আমাদের পশ্চিমবঙ্গে যে শান্তি আছে, সম্প্রীতি আছে, ঐক্য আছে, সেটাকে আমরা সবাই মিলে ধরে রাখব।
দেখুন, আমরা আকড়া মহেশতলা হাজি সেবা সমিতি, আমরা একটি এনজিও, দীর্ঘদিন থেকে আমরা এই হাজিদের সেবার কাজে নিয়োজিত।
তো আমাদের এবছর দু হাজার ছাব্বিশ সালে যারা মূলত হজে যাবেন তাদের আমরা যারা ফর্ম ফিল আপ আমাদের অফিস থেকে করেছেন তাদের জন্য আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা প্রতি বছর করে থাকি।
এহরাম অবস্থায় কিছু নিষেধ আছে যেগুলো আপনারা দেখেছেন আগামীতেও দেখবেন। সব থেকে বেশি নিষেধ হচ্ছে, সব থেকে মারাত্মক যেটা, উমরা মানে খুশবু জিনিস খাবেন না, লাগাবেন না, ঠিক আছে?
এই বছর যেমন দু হাজার ছাব্বিশ সালের জন্য আমরা সাতটা ট্রেনিংয়ের প্রস্তুতি নিয়েছি।
একটা জিনিস হাজিরা আবেগে ভুল করে, বাড়িতে না করে দিলে মনে থাকবে না।
এটা আমাদের প্রথম ট্রেনিং।
এই যে কাবা বাইতুল্লাহ, ইতিপূর্বে যারা আমরা ওখানে গিয়েছি তারা দেখেছি, যারা যায়নি তারা তো এখনো দেখিনি।
আজকে আমাদের ট্রেনিং চলছে। প্রায় একশো নজন হাজি আমাদের অফিস থেকে ফর্ম ফিল আপ করেছেন এবং ওনারা এসছেন এখানে ফর্ম ফিল আপ করার পরে ওনারা সব ট্রেনিং দিতে এসেছেন।
কিন্তু নামাজ পড়ছি, মনে করেন আজকে পঞ্চাশ ষাট বছর আমরা নামাজ পড়ছি, কোন দিকে মুখ করে নামাজ পড়ছি?
আচ্ছা, এবছর ভারতবর্ষ থেকে টোটাল কত মানুষ হজে যাচ্ছেন?
এইদিকে তো। এই কাবা বাইতুল্লাহর সামনে আপনি এসে যখন এসে যাবেন তখন আপনার আবেগে কিন্তু বিমূঢ় হয়ে যাবেন, কি করবো না করবো খুঁজে পাওয়া যাবে।
দেখুন, ভারতবর্ষ থেকে আমাদের কোটা আছে দু লক্ষ এবং দু লক্ষই ফুলফিল হয়েছে। দু লক্ষ হাজি সাহেব এবছর ভারতবর্ষ থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দেবেন ইনশাআল্লাহ।
আর ওর চারপাশ থেকে যখন আমরা ঘুরবো, অটোমেটিকলি আমার মন চাইবে যে ওই কাবা
আমাদের রাজ্য এবং জেলা থেকে কতজন যাচ্ছে?
দেখুন, রাজ্যের কোটা হচ্ছে আমাদের
ঘরকে জড়িয়ে ধরতে।
প্রায় বিশ হাজার।
এটা ইমানের চাহিদা, এটা ইমানের চাহিদা, এটা আবেগ, এটা ইমানি তাকত।
প্রায় বিশ হাজার কোটা, কিন্তু সেটা ফুলফিল হয়নি। পাঁচ হাজার একশো বিরানব্বই জন হাজি এবছর অল বাংলা থেকে ফর্ম ফিল আপ করেছেন মাত্র।
কিন্তু হাজী সাহেব আবেগে এই ভুলটা করবেন না, যেহেতু আপনি এহরাম অবস্থায়
এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য।
কোটাটা পূরণ না হওয়ার কারণটা কি?
আছেন। এই অবস্থায় সুযোগ পেলেও কাবা বাইতুল্লাহতে যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
কোটা না হবার মানে হজ অ্যাওয়ারনেস, মানুষকে ঠিক হজের সম্বন্ধে বোঝানো যায় না, মানে হজের গুরুত্ব মানুষের কাছে এখনো ঠিকঠাক পৌঁছায়নি।
কেন? এই কাবা বাইতুল্লাহতে প্রত্যেক দিন দুবেলা উট খুশবু দিয়ে, উট খুশবু জানেন তো, পৃথিবীর বিখ্যাত খুশবু, সেই উট খুশবু দিয়ে ওয়াশ করা হয়।
আর তার উপর আমিও বলবো আমার ব্যক্তিগত মত যে ইকোনমিক্যাল কন্ডিশনও একটা বড় সমস্যার কারণ।
আর আপনি এহরাম অবস্থায় আছেন,
দেখুন, সর্বোপরি এবছর কথাটাই বলি যে আমাদের কোটা এটা রেশিও অনুযায়ী পশ্চিমবঙ্গের কোটা হচ্ছে আমাদের প্রায় কুড়ি হাজার, কিন্তু গত বছরও আমরা পাঁচ হাজার, এবছরও পাঁচ হাজার দুশো এই পর্যায়ে যাচ্ছি।
ধীরে ধীরে তারা যাচ্ছিলেন। তো গুপ্পাকে বলতে দেখো খেতে পাইনি, ভিজে মানে মরার মতো লড়তে পারেনি, ইনসাল্ট করছে। হুজুরের কানে যখন এই কথাটা গেল, হুজুর বললেন, তোমরা তোমরা বীর মুজাহিদ, তোমাদের কালকে তানা দিচ্ছে, তোমাদের কালকে ইনসাল্ট করছে, অপমান করছে, মরার মতো, ফকিরের মতো, অসহায়, নিঃস্ব, অভাব তোমরা দেখিয়ে নয়, তোমরা তাকতওয়ার, তোমাদের শরীরে তাকত আছে, তোমরা বীর পালোয়ান, চাদরটাকে এইভাবে ধরো, আর ওই রমল মানে মুখ ফুলিয়ে তোমরা মুখ ফুলিয়ে
এবছরে কম হওয়ার মূল কারণ যেটা দেখা যাচ্ছে যে প্রথম হচ্ছে কি যে অ্যাপ্লিকেশনের যে ডেটটা সচরাচর আমরা এতদিন ধরে দেখে আসছি হাজিরা ফেরার এক দেড় মাস পর থেকে চালু হতো। এবছরে হাজিরা ফেরার আগে থাকতেই ডেট দেওয়া হলো এবং অল্প সময়ের মধ্যেই ফর্ম ফিল আপের ডেট করা হলো, তো সেটা একটা মূল কারণ। দ্বিতীয় হচ্ছে কি, তার থেকে একটা বড় ভাইটাল জিনিস হচ্ছে যে পাসপোর্ট। ওই কম সময়ের মধ্যে বা পাসপোর্টের ক্ষেত্রে এখন এত বেশি কড়াকড়ি আছে, পেপারসের বিষয়ে এত বেশি মানে পারফেকশন আছে, এই কম সময়ের মধ্যে হাজিরা সেটা জোগাড় করতে পারেনি বা রেক্টিফিকেশন করতে পারেনি, যার জন্য এবছরে বিরাট সংখ্যক একটা হাজি ড্রপ হয়ে গেছে।
সেবাটা আমাদের করে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে আমরা তওয়াফ পাওয়া যাবে না, অনেক দূর থেকে হয়তো তওয়াফ শুরু করতে হবে, হবে না, যারা পারবে ওটা থেকে লাইট একদম উপর থেকে নিচে পর্যন্ত লাইট চলে যদি লাইট চলে আসে, লাইটটা বরাবর এসে আপনি এবার এখানে নিয়ত করবেন, এইভাবে নাম কামাবেন, এইভাবে চলা থেকে নাকি এইভাবে দাঁড়াতে, এটা ফরজ হবে।
যার জন্য আমরা যে অ্যাওয়ারনেসের মধ্যে এই বার্তা আপনাদের মধ্যে আগামী বছর যারা হজ করতে চান তারা এখন থেকেই যেন তাদের পাসপোর্টের কাজগুলোকে শুরু করেন। তাহলে কি হবে, যদি পেপারসের কোনো গন্ডগোল থাকে, রেক্টিফিকেশনের দরকার থাকে, এখন থেকে করে তারা আগামী বছরের আগে আগেই করতে পারবে।
আমি যখন নিয়ত করবো বা ইহতেমাম করবো, আবার থেকে এইভাবে দাঁড়াবো না, সামনা ওইদিকে থাকবে না, পা থাকবে আমি তো ঘুরবো,
কারণ হাজিরদের একটা জিনিস জানা জানা দরকার যে আমাদের দশ বছরের পাসপোর্ট দেওয়া হয়, যে আমি পাসপোর্টটা পাবো আমি আগামী বছর নাহলে পরের বছর, কিন্তু পাসপোর্ট যেন প্রত্যেকে রেডি রাখে।
খালি বডিটা ওদিকে হয়ে যাবে, পা এদিকে রইল, বডিটা
কারণ পাসপোর্ট রেডি থাকলে পরে আমি অন্য জিনিস মানে অনলাইনের যে দরখাস্তটা করে দেওয়া, এটা আমরা হাজিদের করে দিই।
মিনা থেকে দোয়া মিনা থেকে দোয়া বলুন তো, থেকে প্রতিবেশী সেজন্য একদম নিজের ভাষায় সহজ করে বাংলায় বলবেন যে আল্লাহ, আমি তোমাকে রাজি খুশি করার জন্য আমি তওয়াফ করছি, আর তোমাকে রাজি খুশি করার জন্য উমরা করছি, তোমাকে রাজি খুশি করার জন্য আমি হজ করছি, তোমাকে রাজি খুশি করার জন্য আমি রমল
কারণ এটা হচ্ছে মূল জিনিস, একটা বিদেশে যেতে গেলে হজ করতে গেলে পরে তার পাসপোর্ট মূল দরকার। আমরা প্রত্যেককেই আমরা বিনা কষ্টেই আমরা পাসপোর্টের যা যা হেল্প করবার আমরা করে দিই। আমরা শুধু সাতাশ কেন, যারা তিরিশে বত্রিশেও যেতে চায় তারাও এখন পাসপোর্ট করে রাখো। পাস
যারা এখন ট্রেনিং করাচ্ছেন হজে,
করছি,
হ্যাঁ,
ওনারা মূল কোন কোন বিষয়ে
তোমাকে রাজি খুশি করার জন্য আমি সাই
দেখুন, টোটাল ট্রেনিংটা হবে আমরা এমন একটা হজ, আমি একটু আগে আমি নিজেই বললাম ট্রেনিং এর একটা পার্টে, যে যখন আমাদের ইসলামের পাঁচটা স্তম্ভ আছে, সবগুলো চারখানা আমরা এখানে করতে পারি, কিন্তু হজটা আমাদের এখানে কিছুই হয় না। হজ সম্পর্কে কোনো এমনি ধারণা আছে, কিন্তু কি করণীয় কি ব্যাপার, আর আমার জীবনে একবারই চান্স, সেই জন্য আমরা সেইগুলোকে পারফেকশন আনবার জন্য আমাদের একাধিক ট্রেনিং করতে হয়। তারপরে আমি এমন একটা জায়গায় গিয়ে হজ করতে যাব, সেখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাষা। আমি এখানে বাংলা ভাষী, উর্দু ভাষী, হিন্দি ভাষী এগুলো আমি বুঝে নেবো, ইংরাজি টুকটাক বুঝে নেবো, কিন্তু আরবি সেখানে গিয়ে আমাকে আমার কাজগুলো করতে হবে। তারপরে আমাদের এমনি ইসলাম ধর্মের এমনি চারটে মজাবও আছে, ফিরকা তো অনেক আছে, কে কিভাবে করবে, আমি যে মসলাক অনুযায়ী চলি আমাকে সেই মসলাক অনুযায়ী প্রস্তুতি নিয়ে গিয়ে হজটা করতে হবে। আমি যদি অন্যকে ফলো করতে যাই আমি বিভ্রান্তের মধ্যে পড়ে যাব। সেই জন্য আমরা এখানে এক হচ্ছে থিওলজিক্যাল ট্রেনিংটা দিই, আর লজিস্টিক সাইড যেটা আমাদের গভর্নমেন্টের রুলস, আমাদের যে আইন কানুনগুলো আছে, সৌদি গভর্নমেন্টের যে আইনগুলো আছে, সেগুলোকে সম্পর্কে আমরা হাজিদের ওয়াকিবহলটা করিয়ে দিই।
এবছর যারা ভারতবর্ষ থেকে হজে যাচ্ছে ওনাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হুম দেখুন, বার্তা তো একটা বিশ্ব শান্তি, বিশ্ব শান্তির জন্য তারা দোয়া করুক, কারণ আমাদের পৃথিবীটা এখন সমস্ত দেশ নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে রয়েছে, দেশের মধ্যে যুদ্ধ জড়িয়ে রয়েছে, আমরা ভাই ভাইয়ের মধ্যে আমরা আমরা আমন শান্তি চাই। তো সেই জন্য বিশ্ব শান্তির জন্য আমি প্রত্যেকটা হাজিকে বলবো দোয়া করতে, সারা বিশ্বে ভ্রাতৃত্ব বোধ জেগে উঠুক, সারা বিশ্ব কাঁধে কাঁধ মিলিয়ে চলুক। কারণ ধর্মীয় আচার আচরণ তো যে যার পার্সোনাল ব্যাপার, কিন্তু ভ্রাতৃত্বটা সকলের জন্য। হুম, সেটা আমার নাম রমজান আলী মোল্লা।
আপনার নাম?
আজকের আমরা যে অনুষ্ঠানকে কেন্দ্র করে একত্রিত হয়েছি, এটা একটা হজ সচেতন শিবির বা হজ প্রশিক্ষণ শিবির। এখান থেকে আমরা যারা ছাব্বিশে হজে যাব, তারা তো আমরা একটা বাঁধনে এসে গিয়েছি, এই কজনই যাবে, গভর্নমেন্ট কোটা আর একটাও বেশি যেতে পারবে না। তাহলে তারা সেখানে গিয়ে কিভাবে করবেন, হাজী রমজান সাহেব, আমাদের সম্পাদক আসলাম সাহেব, এনারা বলেছেন। আমি বলবো বিশেষ করে মুসলিম জাহানের জন্য, আগামীতে যারা এই ফরজ আদায় করার নিয়ত করছেন বা করবেন বা নিয়ত নেই, সবাই নিয়ত করুন। যেমন অজু ছাড়া নামাজ হয় না, ঠিক তেমনই পাসপোর্ট ছাড়া হজে যাওয়া যায় না। সেই জন্য সর্বপ্রথম আপনারা পাসপোর্টের জন্য সচেতন হন যারা আগামীতে যেতে ইচ্ছুক।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.